আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে বাজারে?
আমি আজকে গরু নিয়ে আসছি এগারোটা, সর্বমোট এগারোটা।
এগারোটা। আপনি কি খামারি না?
হ্যাঁ হ্যাঁ, আমি খামারি খামারি এবং শুধু এই এই বাজারে আজকে নিয়ে আসছি আর কি, কুশিয়ারা বাজারে মানে আজকে নিয়ে আসছি আর কি গরুগুলো।
খামারি না? এই প্রথম কুশিয়ারা বাজারে নিয়ে আসছেন?
হ্যাঁ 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 প্রথম নিয়ে আসছি, এগারোটা নিয়ে আসছি।
কটা? এগারোটা গরু নিয়ে আসছেন। বিক্রি হয়েছে দুই একটা?
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে, বাকিগুলোর দরদাম বলতেছে আর কি।
দরদাম বলতেছে।
হ্যাঁ,
একটা বিক্রি হয়েছে, কত টাকা বিক্রি করলেন একটা?
একটা বিক্রি করছি আপনার দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। আর বাকিগুলোকে দাম দর হইতেছে?
হ্যাঁ, এটি কাস্টমার দেখতেছে, পছন্দ করতেছে।
আপনার কাছে বাজারের দরদাম সম্বন্ধে একটু বলবেন কি, আপনার অনুভূতি একটু বলবেন?
না, বাজারের দরদাম মানে গরুর যেই খরচ, ওই খরচ অনুযায়ী আপনার দরদাম খুব বেশি না। আবার কাস্টমারের জন্য মোটামুটি রিজনেবল, কিন্তু চাষিদের জন্য আবার একটু হ্যাঁ একটু অসুবিধা, মানে একটু লসই বিক্রি করতে হইতেছে।
তাহলে আপনি তাহলে আপনার আপনার রিজনেবল আছেন,
হ্যাঁ, আমরা হয়তো আপনার গরু এক বছর আমরা গরু পালছি, তো আমাদের ওরকম কোনো ইয়ে হবে না, তেমন ফায়দা হবে না, কিন্তু শখে করতেছি আর কি, এই আর কি।
তেমন ফায়দা হবে না। ঠিক আছে। তবে আপনার কি সামনে সর্বোচ্চ আপনার কাছে কত টাকার গরু আছে?
সর্বোচ্চ কত টাকার গরু আছে এবার?
আমি ওই যেটা বিক্রি করলাম এটাই আমার বড় গরু আছে, আর বাকিগুলো আপনার দুই লাখ চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ, দুই লাখ, আড়াই লাখ এরকমের মধ্যে আছে আর কি। ছোট থেকে বড় পর্যন্ত আছে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
খামার তো করতে গিয়ে কি কি প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে?
খামারের প্রতিবেদন আপনি একটু বলেন। খামার খামারি যে আপনি খামারি হইলেন, এটা সম্বন্ধে একটু অনুভূতি আপনার বলেন। খামারি, আপনি যে খামারি, আপনি যে গরু পালছেন, এটার একটা ধারণা দেন যে আপনি কতটুকু লাভবান বা আপনি এটা সম্বন্ধে কতটুকু।
হ্যাঁ, না, বর্তমানে আপনার গোখাদ্যের যেই দাম, আপনার গরুর যেই দাম, আপনার মাংস হিসাব করলে আপনার খামারিদের জন্য পজিটিভ কোনো কিছু নাই বর্তমানে।
ঠিক আছে,
কিন্তু তারপরেও এই দেশের মানুষ হচ্ছে কৃষি নির্ভর মানুষ, এবং গরু মাছ এই দেশের মানুষ মানে সস্তা হইলেও লসে অনেক সময় অনেক অনেকে মানুষে করে বা করার চেষ্টা করে, এই আর কি।
তাহলে আপনারা লাভবান হওয়ার জন্য কি প্রয়োজন হলে যে আপনারা লাভবান হবে?
লাভবান হওয়ার জন্য যদি গোখাদ্যের দাম কম হয়, আপনার ধরেন রেডি ফিড বা আপনার ওই যে কাঁচা ঘাসের তো আর নাই, খয়ার ভুসির যদি দাম কম হয়, তাহলে হয়তো মাংসের দামও হয়তো কমতে পারে আর কি।
বসে বসে
ঠিক আছে, ধন্যবাদ।
এবার যে আপনি এবার যে গরুগুলা নিয়ে আসছেন, গরু বিক্রি হলে আপনি লাভবান হবেন বলে মনে হচ্ছে কিনা?
না, খুব বেশি যে লাভবান হবে এরকম না, হয়তো আপনার সমান সমান হবে, নয়তো আপনার কিছু লস হইতে পারে, আবার কিছু হয়তো, কিন্তু তেমন কোনো কিছু বেশি বেনিফিট হবে না।
কারণ আমরা দেখি যে অনেক প্রবাসী ভাই দশ বারো বছর পনেরো বছর বিদেশ থেকে বাংলাদেশে এসে তার একটা স্বপ্ন থাকে একটা খামার করবে। হ্যাঁ, নতুন যারা খামার করবে তারা কোন বিষয়গুলো মাথায় রেখে খামার করা উচিত বলে আপনি মনে করেন? আপনার অভিজ্ঞতা থেকে?
আপনার খামার খামার করার সময় যদি প্রবাসীরা আপনার আসে খামারি খামার করতে চায়, আমি আমি বলবো যে প্রথমে একটা দুইটা বা তিনটা গরু উনি লালন পালন করব, কিন্তু ওই যে আইসাই আপনার বিশটা পঁচিশটা তিরিশটা ওইগুলা করতে গেলে সে খামার হিসাবে টিকতে পারবে না।
ট্রাই করবে, ট্রাই করে দেওয়া।
সে দুইটা তিনটা যখন করবে তা আস্তে আস্তে তার অভিজ্ঞতা বাড়বো, তখন সে হয়তো লাভবান হইতে পারবে আর কি।
আপনার আপনার খামারের গরুর কোনো নাম দিয়েছেন? আমরা দেখি কোরবানি আসলে বিভিন্ন নাম দেয়, এরকম নামের কোনো গরু আছে নাকি?
না, অ্যাকচুয়ালি আমি আসলে শখে পালছি তো, বা আমার মানে এরকম কোনো নাম আমি গরুর দিই নেই বা দেওয়া হয় নাই আর কি।
আকর্ষণ